আজকে আমি খুব চটজলদি এবং একটা স্বাস্থ্যকর মাছের ঝোলের রেসিপি নিয়ে এসেছি। আজকে আমি বানাবো টমেটো আর ধনেপাতা দিয়ে বাটা মাছের ঝোল। নমস্কার বন্ধুরা, আমি জলি, তোমাদের সবাইকে স্বাগত জানাই আমার রান্নাঘরে। গরমে এই রান্নাটা খুবই শরীরের পক্ষে উপকারী। এবার আমি বাটা মাছগুলোকে ধুয়ে নিয়েছি, ধুয়ে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। আর ওদিকে ধনেপাতা, টমেটো আর কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি। আমি দুটো কাঁচা লঙ্কা নিয়েছি, ঝালটা যে যা টেস্ট ওয়াইজ নেবে। আমি কড়াইতে সর্ষের তেল দিয়ে দিয়েছি। সর্ষের তেলটা একটু গরম হলে আমি কালো জিরে ফোড়ন দিয়ে দিয়েছি, দিয়ে দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। কাঁচা লঙ্কা কালো জিরেটা একটু ভাজা ভাজা হলে টমেটোগুলো দিয়ে দিয়েছি। টমেটোটা নরম করার জন্য একটু নুন আর হলুদ দিয়ে টমেটোটাকে একদম নরম হওয়া পর্যন্ত আমি টমেটোটা ভালো করে ভেজে নেব। টমেটোটার কাঁচা গন্ধটা যাওয়া পর্যন্ত টমেটোটাকে ভাজতে হবে। সেই জন্য টমেটোটাকে একটু নাড়াচাড়া করে আমি ঢেকে রেখে দেবো। ঢেকে দিলে টমেটোটা তাড়াতাড়ি নরম হয়ে যাবে। আর এই রান্নাটা আমি বাটা মাছ দিয়ে করছি, যে কোনো টাটকা মাছ দিয়ে এই রান্নাটা খুব ভালো লাগে। এই যে আমি একটু ঢেকে রাখলাম 2-3 মিনিট মতো। দেখো টমেটোটা একদম গলে গেছে। এই পর্যায়ে আমি মাছগুলোকে দিয়ে দেবো। টমেটোটা একদম ভাজা ভাজা হয়ে গেছে। এই পর্যায়ে আমি মাছগুলো দিয়ে দেবো। এই টমেটোটাকে একদম ভেজে কাঁচা গন্ধটা চলে যাবে, তারপরে মাছটা দিতে হবে। তাহলে এই মাছের ঝোলে কোনো গন্ধ হয় না বা খুব ভালো লাগে। মাছটা দিয়ে আমি আবারও মিনিট 2 মতো ঢেকে রেখেছিলাম। ঢেকে আবারও মাছটাকে একটু উল্টিয়ে দেবো। এই মাছটা যেহেতু কাঁচা রয়েছে সেজন্য মাছগুলো খুব নরম, হালকা হাতে মাছটাকে নাড়াতে হবে। একটু উল্টিয়ে আবারও আমি মিনিট 2 মতো এটাকে ঢেকে দেবো। ও পিঠটা হয়ে গেছে। এবার এই পিঠটা আর একবার একটু হওয়ার জন্য আমি আবারও মিনিট 2 মতো এটাকে ঢেকে রাখবো। আর ওদিকে আমি ইলেকট্রিক কেটলিতে জল গরম বসিয়ে দিয়েছি। আবারও মিনিট 2 মতো ঢেকে রেখেছিলাম। ঢেকে মাছটা একদম দু পিঠই একটু সতে হয়ে গেছে। এবার আমি এর মধ্যে ইলেকট্রিক কেটলিতে করে রাখা গরম জলটা দিয়ে দেবো। গরম জলটা দিয়ে দিয়েছি। এইটা এমনভাবে গরম জলটা দিতে হবে যে যতটা জল দেব তার অর্ধেকটা করে নিতে হবে ফুটিয়ে। এবার পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। নুন দিয়ে এবার আমি এটাকে ঢেকে দেবো। ঢেকে মিনিট 5 মতো এটাকে আমি গরম ফুটিয়ে নেব হাই ফ্লেমে। এই যে ফুটিয়ে আমার ঝোলটা প্রায় অর্ধেক হয়ে গেছে। এবার আমি ওপর থেকে ধনেপাতা কুচি ছড়িয়ে দেবো। ছড়িয়ে একটু নাড়াচাড়া করে নেব। আর এই পর্যায়ে খুব হালকা হাতে করতে হবে, মাছগুলো খুব নরম, যাতে ভেঙে না যায়। একটু নাড়াচাড়া করে আমি এবার ওপর দিয়ে একটু কাঁচা তেল দিয়ে দেবো, একটু কাঁচা সর্ষের তেল। ওপর থেকে একটু সর্ষের তেল ছড়িয়ে আমি এবার গ্যাসের ফ্লেমটা বন্ধ করে মিনিট 2-3 ঢেকে রাখবো। ঢেকে রেখে এবার এই মাছটাকে আমি যে বাটিতে নামিয়ে নিচ্ছি। গরমে বা শরীর খারাপ থাকলে, মুখে খেতে ইচ্ছা করছে না বা অনেক রিচ খাবার খাওয়ার পরে এই মাছের ঝোলটা সত্যি খুব ভালো লাগে আর খুব চট জলদিও হয়ে যায় এই মাছের ঝোল। এটা রুই মাছ, যে কোনো টাটকা মাছে এই ঝোলটা খেতে খুব ভালো লাগে। কেমন লাগলো আমার বাটা মাছের ঝোল তোমরা জানিও।